প্রাথমিক বিদ্যালয়ে শারীরিক শিক্ষা এবং সঙ্গীতের যে শিক্ষক নিয়োগ সেটি বাতিলের প্রতিবাদে এই প্রতিবাদী গানের মিছিল, যেখানে শিক্ষার্থীরা এবং যে সচেতন নাগরিকরা রয়েছেন, শিল্পীরা রয়েছেন, তারা যুক্ত হয়েছেন। আমরা দেখছি যে তারা গানের মাধ্যমে তাদের যে প্রতিবাদ সেটি প্রকাশ করছেন এবং সেই মিছিলটি আমরা দেখতে পাচ্ছি। এখনো পর্যন্ত রাজধানীর ধানমন্ডির সেই আবাহনী মাঠের চারপাশ তারা প্রদক্ষিণ করছেন এবং সেই মাঠ প্রদক্ষিণ করে তারা সেই প্রতিবাদটি তারা জানাচ্ছেন। আমরা দেখছি যে তাদের যে দাবি সেটি হচ্ছে যে প্রাথমিক শিক্ষাকে শিশুর সুকুমার বৃত্তি বিকাশের উপযোগী করে তোলে এবং যে কারণে প্রাথমিক বিদ্যালয়ে শারীরিক শিক্ষা বা সঙ্গীত শিক্ষক পদ বাতিল করার যে ধারণা এবং সেটি থেকে বের হতে হবে, যে কারণেই তারা এই প্রতিবাদী মিছিলটি করছেন। কারণ শিশুর যে বিকাশ বা শারীরিক যে গঠন সেখানে বড় একটা ভূমিকা রাখে প্রাথমিকের শারীরিক শিক্ষা শিক্ষকরা এবং সেখানে সঙ্গীতের যে শিক্ষকরা রয়েছেন তাদেরও গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে তাদের সেই মানসিক বিকাশের জন্য। অন্যদিকে আমরা জানি যে রাজধানীতে বিভিন্ন জায়গা জুড়ে যে শিশুদের খেলার মাঠ বা তাদের মানসিক বিকাশের যে অবকাঠামো সেগুলো ক্রমেই সংকীর্ণ হয়ে আসছে, যেখানে প্রাথমিক বিদ্যালয়ে যদি সেটিও বন্ধ হয়ে যায় তাহলে আরো বেশি সেই শিশুদের মেধা বিকাশের জায়গায় একটা সংকট তৈরি হবে। যে কারণে এখানে সচেতন নাগরিকরা ধানমন্ডির সেই আবাহনীর মাঠের চারপাশ থেকে তারা গতকালই অ্যানাউন্স করেছিলেন যে তারা আজকে এই শুক্রবার বিকেলে প্রতিবাদী মিছিলটি তারা বের করছেন, যেখানে প্রতিবাদী গানের মিছিলে তারা গানের মাধ্যমে তুলে ধরছেন শিশুদের এই মেধা বিকাশের জন্য শারীরিক শিক্ষা শিক্ষক এবং যে সঙ্গীত শিক্ষক রয়েছে সেই পদ বাতিলের কারণে কিন্তু তারা এই প্রতিবাদটি তুলে ধরছেন। আমরা সেটাই দেখতে পাচ্ছি। আমরা একটু তাদের কাছ থেকেও জানতে চাইবো, আপু একটু হাঁটতে হাঁটতেই বলবেন আসলে যে এই যে শিক্ষা সঙ্গীত শিক্ষক বা শারীরিক শিক্ষক নিয়োগ বাতিল করার কারণে যে প্রভাব পড়বে শিশুদের মেধা বিকাশের জায়গায়,
শিশুদের মেধা বিকাশ অবশ্যই এটা খুব নেগেটিভ প্রভাব ফেলবে, কেননা শিশুদের বিকাশটাই হয় হচ্ছে সঙ্গীতের মাধ্যমে। সঙ্গীতের মাধ্যমে একটা শিশুর বিকাশটা খুব সুন্দরভাবে হয়, শিশু সুন্দরভাবে হাসি খুশিতে বড় হয়, শিশুদের আর্ট কালচার বড় হয়, শিশুরা তাল ছন্দে বড় হয়। তাল ছন্দে বড় হলে অবশ্যই তাদের ম্যাথমেটিক্যালি বিশেষ করে তাদের খুব বিকাশ হয় আর কি। সেক্ষেত্রে যদি বলতে হয় অবশ্যই সঙ্গীতের ভূমিকা এখানে অনেক অপরিসীম। সঙ্গীত ছাড়া কোনো মানুষই বাঁচবে না, মানুষদের বেঁচে থাকতে হলে অবশ্যই সঙ্গীতের প্রয়োজনীয়তা রয়েছে।
এই যে আজকে প্রতিবাদ জানাচ্ছেন, এর পরবর্তীতে এই কার্যক্রম কি চলবে কিনা বা এর বিরুদ্ধে কোনো স্মারকলিপি?
যতদিন আমাদের মানুষের মনুষ্যত্ব বিকাশে বাধা দেবে, যে বাধা দেবে তাদের বিপক্ষে অবশ্যই আমরা দাঁড়াবো। আমরা যদি না হয় আমাদের মতো যত মানুষ আছে সবাই দাঁড়াবো এবং দাঁড়াতেই হবে। এটাই হচ্ছে সৃষ্টির নেচার, যদি বলতে হয় এটাই হচ্ছে সৃষ্টির নেচার, থাকতেই হবে এটা অবশ্যই।
আমরা সেই প্রতিবাদে দেখছি যে তাদের যে প্রতিবাদী গানের মিছিলটি চলছে সেখানে তারা কালো যে পতাকা রয়েছে, কালো কাপড় রয়েছে, সেটি চোখে বেঁধে তারা সেই প্রতিবাদী গানের মিছিলটি করছেন। তাদের দাবি যে শিশুর এই শারীরিক শিক্ষা শিক্ষক নিয়োগ এবং সঙ্গীত শিক্ষক নিয়োগ বাতিলের কারণে শিশুকে কার্যত অন্ধকারে রাখা হচ্ছে এবং কালো পর্দায় চোখ ঢেকে, মুখ ঢেকে তারা আসলে সেই প্রতিবাদটি প্রকাশ করছেন। আমরা যদি একটু পেছনে দেখাতে চাই, নানা ধরনের প্ল্যাকার্ড, ফেস্টুন তাদের হাতে রয়েছে। সেখানে তারা বারবারই লিখছেন যে গান আমি গেয়ে যাব এই আসরে এবং প্রাথমিক শিক্ষাকে শিশুর সুকুমার বৃত্তি বিকাশের উপযোগী করে তোলে। এ ধরনের নানা স্লোগান, নানা লাইন দিয়ে তারা আসলে বোঝাতে চাইছেন যে এর প্রয়োজনীয়তা বা এটি আসলে কতটা গুরুত্বপূর্ণ একটি শিশুর জন্য, সেই প্রকাশটি কিন্তু এখানে আসছে। আমরা দেখছি যে সেখানে বামপন্থী যে ছাত্র সংগঠনের কয়েকজন নেতাকর্মী তারাও যুক্ত হয়েছেন, শিক্ষার্থীরা যুক্ত হয়েছেন। তবে বেশিরভাগই অনেকেরই আমরা দেখছি যে চোখে কালো পতাকা বা কালো কাপড় বেঁধে, কাপড়ের টুকরো বেঁধে তাদের সেই প্রতিবাদ জানানোর ভাষাটি প্রকাশ পাচ্ছে। আমরা দেখছি সেখানে নানা গানে তারা সেই মুক্তির গান গেয়ে সেখানে তাদের সেই প্রতিবাদটি করছেন এবং সেই প্রতিবাদের মাধ্যমে এটির বিরোধিতা করছেন। আসলে এই ধরনের সিদ্ধান্ত বা শারীরিক শিক্ষা শিক্ষক নিয়োগের সিদ্ধান্তকে তারা আসলে সেখানে প্রতিবাদ জানাচ্ছেন। আমরা দেখছি তাদের যে সঙ্গীত বা প্রতিবাদী যেসব গান রয়েছে, যেই গানগুলো দেশের নানা সংকটে, নানা পরিস্থিতিতে আসলে মানুষের বিবেক নাড়িয়েছিল, তারা বলছেন যে যতদিন মানুষের মধ্যে সেই মনুষ্যত্ব বিকাশ না হবে, যতদিন মানুষ আসলে এই যে এই প্রয়োজনীয়তা শিশুদের মেধা বিকাশের জন্য সেটির প্রয়োজনীয়তা যতদিন না বুঝবে, ততদিন কিন্তু আসলে আমরা দেখছি যে তারা বলছিলেন সেই প্রতিবাদটি তারা আসলে চালিয়ে যাবেন। আমরা আরো দু একজনের কাছ থেকে জানতে চাইবো, আপনারা কালো কাপড় মুখে বেঁধে প্রতিবাদটি করছেন, কি বার্তা দিতে চাচ্ছেন আপনারা?
আমাদের কথা বন্ধ করা হয়েছে, এখানে মিউজিক বন্ধ করে দিচ্ছে, ওনারা শারীরিক শিক্ষা বন্ধ করে দিচ্ছে। আমাদের কথা বলার এখানে উপায় নেই, অনেকে কথা বলছে না। তো আমরা বুঝাচ্ছি যে আমরা মুখ বন্ধ করে হলেও গানের মাধ্যমে এখন প্রতিবাদ করতে পারবো।
এই ধরনের সিদ্ধান্তকে কিভাবে দেখছেন, এই যে শারীরিক শিক্ষক বা সঙ্গীত শিক্ষক নিয়োগ বাতিলের দাবিতে আপনারা আন্দোলনটি করছেন?
অবশ্যই আমরা ভালোভাবে দেখছি না, তাই এখানে আছি। আমরা চাই যে শিশুরা ছোটবেলা থেকে জিনিসগুলো জানুক, বুঝুক, মিউজিকে তাদের বিকাশটা হোক, তাই।
আমরা দেখছি সেই প্রতিবাদ মিছিলে সেই পুরোনো আমলের যেসব সঙ্গীত রয়েছে, সেই প্রতিবাদী যেসব সঙ্গীত রয়েছে, যেই সঙ্গীতগুলো দেশের নানা সংকটময় পরিস্থিতিতে বিবেক নাড়িয়েছিল, সেই সঙ্গীত গেয়ে তারা ছুটির দিনের বিকেলে প্রতিবাদ করতে বের হয়েছেন এবং সেই প্রতিবাদ তাদের ভাষায়, গানের ভাষায় সেটি প্রকাশ পাচ্ছে। আমরা দেখছি সেখানে শিক্ষার্থীরা যেমন রয়েছেন, সঙ্গীত শিল্পীরা রয়েছেন, অনেক সঙ্গীতাঙ্গনের অনেক মানুষ রয়েছেন, তারা আসলে নানা কিছু হাতে করে বা অনেকে গিটার হাতে করেও এসেছেন, তারা সেই প্রতিবাদটি জানাচ্ছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। এখানে বামপন্থী যে ছাত্র সংগঠনগুলো রয়েছে তাদের অনেক নেতাকর্মীরা রয়েছেন। আমরা দু একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
আমরা একটু জানতে চাইবো, আসলে আপনিও এই প্রতিবাদের সাথে যুক্ত হয়েছেন, শিক্ষার্থীরা যুক্ত হয়েছে, এই ধরনের সিদ্ধান্তকে কিভাবে দেখছেন?
আসলে এটা এক ধরনের ক্যাপিচুলেশন, মানে এক ধরনের আত্মসমর্পণ। আমরা যখন অভ্যুত্থান করছি, অভ্যুত্থানে আমাদেরকে গান সর্বোচ্চ পরিমাণে ইন্সপায়ার করছে। আমরা দেখছি যে কিভাবে গান, কবিতা এগুলো অভ্যুত্থানের একদম অঙ্গাঙ্গি জিনিস ছিল। কিন্তু এখন যদি আসলে কিছু ধর্মীয় দল বলতে চায় যে গানের সাথে আসলে ধর্মের সংঘর্ষ আছে, আসলে এখানে যে ধর্মের বিকাশ বলেন বা সবকিছু এখানে সঙ্গীতের মধ্য দিয়ে হয়েছে। কাজে এখানে সঙ্গীতের বিরুদ্ধে ধর্মকে দাঁড় করানোর কোনো সুযোগ নাই। তো আসলে বাংলাদেশে যে শুধু প্রতিক্রিয়াশীল মানুষ নাই, বাংলাদেশের প্রচুর মানুষ যে বিশ্বাস করে যে শিশুদের বুদ্ধিবৃত্তিক বিকাশ, কগনিটিভ ডেভেলপমেন্টের জন্য যে মিউজিকের সেন্স দরকার, সেই জায়গা থেকে প্রাথমিক শিক্ষায় যেই শারীরিক শিক্ষা এবং হচ্ছে সঙ্গীতের শিক্ষা, এটা পুনর্বার অন্তর্ভুক্ত করার যে দাবি, আমরা জানি যে এটা সিদ্ধান্ত গ্রহণ করছিল যে তারা অন্তর্ভুক্ত করবে, কিন্তু পরবর্তীতে এই ধর্মীয় গোষ্ঠীগুলির তথাকথিত ধর্মীয় গোষ্ঠী আমি বলবো, তথাকথিত ধর্মীয় গোষ্ঠীগুলির চাপে তারা যে করতে পারলো না, আমরা এই সিদ্ধান্তের বিরোধিতা করি এবং আমরা এই আত্মসমর্পণের বিরোধিতা করি। এবং আমরা বলতে চাই যে সরকারকে আমরা আবারও বলবো যে আপনারা পুনর্বিবেচনা করুন এবং প্রাথমিক শিক্ষায় সঙ্গীত এবং শারীরিক শিক্ষার যে শিক্ষক, সেই শিক্ষক নিয়োগ দেওয়ার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত পুনর্বার গ্রহণ করুন।
আমরা সেই শৈশব থেকে তো দেখে এসেছি যে শিশুদের প্রাথমিক যে মেধা বিকাশ সেটা সেই প্রাইমারি থেকেই হয়ে ওঠে। এই বাতিলের এই সিদ্ধান্ত শিশুর মেধা বিকাশে তো প্রভাব পড়বে।
অবশ্যই আমরা জানি যে আসলে মিউজিক্যাল যেই সেন্স, মানে আমি নিজেও ভালো গাইতে পারি এমন না, মানে ভালো গাইতে পারা জরুরি না, কিন্তু সঙ্গীত শেখার মধ্য দিয়ে আসলে তার যে কগনিটিভ ডেভেলপমেন্ট হয়, একটা হচ্ছে তার কগনিটিভ ডেভেলপমেন্ট সঙ্গীতের মধ্য দিয়ে, আর একটা হচ্ছে তার ফিজিক্যাল ডেভেলপমেন্ট শারীরিক শিক্ষার মধ্য দিয়ে। সো এই কগনিটিভ এবং ফিজিক্যাল ডেভেলপমেন্টের বিরুদ্ধে কেন আসলে বাংলাদেশকে আমরা দাঁড় করাবো? আমরা চাই যে শিশুদের কগনিটিভ ডেভেলপমেন্ট সর্বোচ্চ পর্যায়ে হোক, আমরা চাই শিশুদের ফিজিক্যাল ডেভেলপমেন্ট সর্বোচ্চ পর্যায়ে হোক, এবং সেটার জন্য এই সিদ্ধান্তটাকে আবার পুনর্গ্রহণ করা হোক।
আমরা কথা বলছিলাম একটি ছাত্র সংগঠনের সেই মেঘমল্লার বসু, যার সাথে তিনিও যুক্ত হয়েছেন এই প্রতিবাদী গানের যে মিছিল রয়েছে সেখানে শারীরিক শিক্ষক নিয়োগ এবং সঙ্গীত শিক্ষক নিয়োগ বাতিলের প্রতিবাদে প্রাইমারি শিক্ষায় সেটি বাতিলের প্রতিবাদেই তাদের এই আন্দোলনটি চলমান রয়েছে। তারা সেই প্রতিবাদটি জানাচ্ছেন। আবাহনী মাঠের যে চারপাশ রয়েছে সেটি ঘিরে তাদের এই মিছিলটি চলছে। তারা তাদের সেই প্রতিবাদ জানাচ্ছেন। তারা বলছেন যে আসলে সেখান থেকে আসলে বের হয়ে আসতে হবে এবং এই ধরনের সিদ্ধান্ত যদি সরকার বা কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে সে ধরনের অ্যাপ্রোচ, এটিকে তারা কোনোভাবেই মেনে নেবেন না এবং এই প্রতিবাদটি তারা আসলে চালিয়ে যাবেন, সেটাই তারা বলছেন। এবং সেই জায়গা থেকে তারা মনে করছেন যে আসলে এটি খুবই গুরুত্বপূর্ণ শিক্ষার্থীদের জন্য প্রাথমিক পর্যায়ে, এবং তারা গানের মাধ্যমে নানা ধরনের প্রতিবাদী গানে সেই প্রতিবাদটি তুলে ধরছেন এবং তারা প্রকাশ করছেন। তারা বলছেন আন্দোলনে যারা শিক্ষার্থীরা বের হয়েছেন বা নানা শ্রেণী পেশার মানুষ যারা বের হয়েছেন, তারা বলছেন যে আসলে শিশুর মেধা বিকাশে এটি অনেক বেশি জরুরি এবং গুরুত্বপূর্ণ। তাদের সেই প্রতিবাদী গানের মিছিলে সেখানে প্রতিবাদী নানা গানের মাধ্যমে সেটি প্রকাশ পাচ্ছে, আমরা দেখছি। এবং আমরা যদি বলতে চাই যে নানা ধরনের গান সেগুলো গেয়ে তারা যেমন প্রকাশ করছেন, এখানে নানা শ্রেণী পেশার মানুষ যুক্ত হয়েছেন, সেখানে শিক্ষার্থীরা যেমন যুক্ত হয়েছেন, ঠিক তেমনি সঙ্গীতাঙ্গনের অনেকে যুক্ত হয়েছেন, বামপন্থী যে ছাত্র সংগঠনগুলো রয়েছে তাদের নেতাকর্মীরা অনেকে যুক্ত হয়েছেন। এছাড়াও তাদের এই আন্দোলনে আমরা দেখতে পাচ্ছি যে নানা ধরনের জিনিস বা নানা ধরনের সরঞ্জাম সঙ্গীতের সেগুলো তাদের হাতে রয়েছে এবং সেগুলোর মাধ্যমে তারা সেগুলো বাজিয়ে গলায় সুর তুলে সড়কে এভাবে হেঁটে তাদের আসলে যে প্রতিবাদ সেটি তারা প্রকাশ করছেন। আমরা সেখানে দেখছি যে তাদের সেই প্রতিবাদী গানগুলো, যেই গানগুলো আসলে জুলাইয়ের গণ অভ্যুত্থান কিংবা পরবর্তী সময়গুলোতে এবং দেশের নানা সংকটে যে গানগুলো ভূমিকা রেখেছিল সিদ্ধান্ত পরিবর্তনে, দেশের নানা ধরনের পট পরিবর্তনে, সেই গানগুলো তারা আবার গলায় তুলেছেন এবং সেগুলোর মাধ্যমেই তাদের এই প্রতিবাদটি তারা জানাচ্ছেন।
আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা।
আর আমরা দেখছি আবাহনীর মাঠের সেই চারপাশ থেকে ঘুরে তারা বিভিন্ন গানগুলো এভাবে গেয়েই প্রতিবাদটি জানিয়ে যাচ্ছেন। আমরা সেই জায়গাতেই রয়েছি, রাজধানীর ধানমন্ডি এলাকায় আমরা দেখছি এমন চিত্র এবং সেখানে মিছিলের মাধ্যমে তারা সেটি করছেন। এবং আমরা যদি বলতে চাই যে সেই ধানমন্ডি আবাহনীর চারপাশে মাঠ ঘিরে যেখানে শারীরিক শিক্ষা এবং সঙ্গীত শিক্ষক নিয়োগ বাতিলের সেই সিদ্ধান্তের প্রেক্ষিতে কিন্তু এমনটা আমরা দেখতে পাচ্ছি এবং সেখানে সেই মিছিলটি চলছে এখনো পর্যন্ত, আমরা সেটাই দেখতে পাচ্ছি। এবং আমরা যদি বলতে চাই যে সেখানে এই মিছিলটি আমরা দেখলাম পুরো মাঠটি আসলে প্রদক্ষিণ করেছে। তারা সেই প্রদক্ষিণের মাধ্যমে শারীরিক শিক্ষা শিক্ষক নিয়োগ এবং প্রাথমিক পর্যায়ে সঙ্গীত শিক্ষক নিয়োগ বাতিলের সেই সিদ্ধান্তের সেই বিষয়ে তারা প্রতিবাদটি জানাচ্ছেন এবং গানের মিছিলে সেই প্রতিবাদটি তুলে ধরেছেন। রাজধানীর ধানমন্ডির আবাহনী মাঠের চারপাশ ঘিরে যে প্রতিবাদী গানের মিছিল, সেখান থেকে জানানোর চেষ্টা করছিলাম সেই প্রতিবাদের সবশেষ।